দেয়, আমাদের টেকনিশিয়ান কারা কারা আছে আমি আপনাদের সেটা লাইভে দেখাবো। আমাদের লাই এখানে সিনিয়র টেকনিশিয়ান দুইজন আছে, একজন টেকনিশিয়ান, একটা সিনিয়র টেকনিশিয়ান মোহাম্মদ আশু রুফুজ্জামান, আর একজন টেকনিশিয়ান আছে রফিসউদ্দিন। আমরা কিভাবে আজকে পাইপ জয়েন দিচ্ছি সেটা তো আপনাদেরকে আমি দেখাবো। আমাদের পাইপে পাইপের ডায়া হচ্ছে চারশো পঞ্চাশ এম এম।
যাক ভাঙ্গে ভেঙে যাবে যাক। আর একটা লোক রয়েছে না,
ও এখানে ইয়া চায়না জিওর চিফ অফ চিফ ইঞ্জিনিয়ার মোহাম্মদ কি যেন নাম, ও আমার তো নাম মনে নাই, ফয়সাল উদ্দিন না Faisal Ahmed, Faisal Ahmed assistant engineer of C G C.
আচ্ছা ভাই, হ্যাঁ
Maruf ভাই দাঁতে দাঁতে কি দিয়ে ভাত খাইছেন মারুফ ভাই?
গরু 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 দিয়ে ভাত খেয়েছি তো,
বাজার কেমনে দাঁত করতেছে,
হ্যাঁ,
খেরল করা সুন্নত।
খিরল করা সুন্নত।
গরু খাইছি, গরু
ও আচ্ছা, আমরা আছি বসুন্ধরা রেসিডেন্স এরিয়া
আমার মুরগি খাইছে তো তাই আর
জি ব্লকের সামনে।
মহিলা ওটা কি অজিব
অলরেডি আমরা পাইপ জয়েন দিছি কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাইপ জয়েন, পাঁচটা পাইপ জয়েন রানিং। আশু ভাই বাট ফিউশন মেশিনের শেপ ঠিক করতেছে।
শেপ ঠিক করতেছে, শেপ শেপ।
জাপানের মিস্ত্রি আইছে, গাড়ি ঠিক করতেছে।
আশু ভাই আসলে কি বলবো, মাল্টি মাল্টি কাজে ওনার এক্সপিরিয়েন্স, উনি যে কোনো কাজে, উনি সব ধরনের কাজে আছে। বাট ফিউশন মেশিনের এটা এটা কি হাই, এটার নাম কি?
এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন,
হাইড্রোলিক মেশিন। এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন।
আর এটা হচ্ছে বাটফিউজ কাটার হিটার,
এটা হচ্ছে হিট কাটার এবং হিটার।
হ্যাঁ,
কাটার হিটার সেটা।
ও এটা পরিচয় করে দিচ্ছে আমাদের মারুফ ভাই।
এটা হচ্ছে লিভার সামন পিছন।
হ্যাঁ
এটা আছে pressure gauge meter, pressure gauge meter.
জি জি,
এটা হচ্ছে প্রেসার রিলিজ, প্রেসার রিলিজ এটা। আর হচ্ছে প্রেসার বাড়ানো কম।
বাড়ানো কমানো,
আর এটা হচ্ছে আপনার এই মোটর। তারপরে হচ্ছে হচ্ছে হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক বক্স। এটা হচ্ছে heat time, cooling time, timer.
timer timer এবং Cooling time.
হ্যাঁ, ফোর ফোরটি লাইনের কেবল বক্স।
চাচা ঠান্ডা লাগে গেছে ভাই, গেঞ্জি নাই, গেঞ্জি পরেন পরেন, ঠান্ডা লাগতেছে না?
কাজ করে।
ও বাবা,
ওইটা একটু দেওয়া লাগছে, লাগিয়ে গেছে। লাগছে? হ্যাঁ, ওই খালি ইয়ে করছে।
এখানে জেসিবি একটা আছে আমাদেরকে পাইপ টানানোর জন্য। আর পাইপ জয়েন্টে একটা রোলার এক্সকাভেটর
হাসা
হাসবে তোর
ব্যবহার করা হচ্ছে।
হাসা হ্যাঁ
আসলে মন ভালো থাকে, সবসময় হাসি খুশি থাকতে হবে।
যত হাসবি তত মন ভালো, সব সময় হাসবি ভালো।
পাইপ পরিষ্কার করে পাইপ জয়েন্টের জায়গা পরিষ্কার করতেছে, কাটার কাটার দিয়ে পাইপে।
হয় না
মারুফ ভাই, কি জন্য পাইপ পরিষ্কার করলেন?
না, পাইপে অতিরিক্ত মাটি আটকে আছিল, এটা পরিষ্কার করে দিলাম। এখন কাটার বসাবো, কাটার পরে তারপরে আবার পরিষ্কার।
এই যে কাটার, কাটার দিয়ে পাইপ কাটানো কাটা হবে। এখানে কি কি আছে? এখানে কি কি আছে? থ্রি ফেজ একটা মোটর,
মোটর আছে, আছে সুইচ, হ্যাঁ
সুইচ, আর এটা হলো কাটার,
বেলেট, কাটারের এই অপোজিটও বেলেট আছে এরকম।
এটা ব্লেড, ব্লেড। তো উভয় সাইডে ব্লেড আছে।
হ্যাঁ,
কাঠগুলারি গুলা পরিষ্কার করে এই জন্য
এই যে সব বিশ্ববিদ্যালয় পড়তেছে না, সিভিল নিয়ে পড়তেছে, আর্কিটেকচার নিয়ে পড়তেছে, চিন্তা ভাবনা যে একবারে উড়াই দেবো, লাভ নাই।
আমাদের ইঞ্জিনিয়ার সাহেব কি বলেন?
সিভিল নিয়ে পড়ে কোনো লাভ নাই, ইঞ্জিনিয়ারিং পড়ে লাভ নাই ভাই, চাকরি নাই।
কেন স্কিল স্কিল ওয়ার্কারের তো কাজ আছে নাকি?
তাইলে ওই যে এসএসসি পাস করে যে লেবারই খাটতে হবে রাজমিস্ত্রি।
ওই যে মেহেদি স্যার আসলে বুঝতো, আর খাওয়াল বেলে পরে ইয়ার ওই শিবলে পড়া আর ওই চুরি করা শিখে একই কথা,
সিভিলে পড়া আর চুরি করা একই কথা।
চুরি বিদ্যা শিখে। হ্যাঁ, মেহেদি স্যার এই কথাই কইছে।
হ্যাঁ, সিভিলে চোর না হলে তো হবে না, বিল্ডিং এর ইট বেচা খাইতে হবে।
রড বেচা লাগবে, বালু বেচা লাগবে,
না না, এটা আপনারা চুরি বিদ্যাটাকে
পাথর বেচা লাগবে।
দেখছেন। আশু ভাই, আশু ভাই যদি মেশিনটা হাত না দিত ওই মেশিন এইভাবে থাকতো একেবারে, সত্যি কথা। আমাদের ফোর ফোরটি লাইন হয়েছে, জেনারেটর থেকে ফোর ফোরটি লাইন আমরা গ্রহণ করতেছি।
কালকে ডে নাইট হবো, কালকে ডে নাইট হবে।
ডে নাইট কালকে, আগামীকালকে তো ডে নাইট হবেই।
ভাত নিয়ে আসছেন?
আপনাদেরকে দেখাই পাইপ জয়েন্ট দিছে, একটা পাইপ জয়েন্টের ইয়ে দেয়, একটা পাইপ হচ্ছে এগারো দশমিক নাইন মিটার। এই যে পাইপ জয়েন্ট দিছে।
এই যে মঙ্গলবার আসছে।
মারুফ ভাই,
কালকে বুধবার।
আপনি আমাদেরকে,
আমরা বর্তমান ভিআইপি রোডে কাজ করতেছি, বসুন্ধরা।
আচ্ছা আমাদের এই হিটারটা সম্পর্কে একটু বলেন।
কালকে দিন আমার
হিটারের সম্পর্কে, এটা হিট হয় ওই দুই পাইপ দুই গলানোর জন্যই এই হিট ব্যবহার করা হয়, তাছাড়া ও অন্য কাজে আর কোনো ব্যবহার হয় না।
হিট দেওয়ার কাছে
হ্যাঁ, আর শীতের দিন হিটারের পাশে আপনি খাড়াই দেখতে পারবেন না।
শীতের দিন, আসলে শীতের দিন এটা ফোর ফোরটি লাইন, এটা তো হাত দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে দেবো।
না, আচ্ছা, লাইনের তাপমাত্রা এখন
দেখে কত টু টোয়েন্টি উঠছে না, two twenty two twenty ভোল্টেজ চারশো।
voltage চারশো আছে।
ওই যে
জেনারেটর দেখান,
ওই তো জেনারেটর আছে। এই মেশিন কেটা খুলছিল?
বাড়ি
কাউসার কাউসার ইন্টার কাউসার।
কাউসার ভাই। ও তো কিন্তু ঠিক এমনি লাগাইছে, কিন্তু ইয়া মানে কোনটা কিভাবে লাগাইতে হবে সেটা লাগাই নাই, হ্যাঁ টাইট দেয় নাই ঠিক মতো,
না, টাইট দেন, ব্যবহার নেই। ছাগল করে
সাড়ে তিনটে পাঁচটা
দায়িত্ব দায়িত্ব দেন নাই না,
ছটায়।
টাইট দিছে না।
না দায়িত্ব নেই।
দিলা দিলা সামনে আগা দে, সামনে আগা দে, এ পাইপ সামনে আগা, মাল লাগা মাল বাবা।
এখন টাইট দেওয়ার দরকার নেই, ও তো লাগানোই হয় নাই, তো মিলাইতে হবে।
এই টাইট দে, এই পিছনেটা টাইট দিবার হয়েছে তো, সামনে টাইট দিলে
আর নে আরো হাফ ইঞ্চি মেশিনটা ভাসে, আরো ভাসে তখন মেলে।
হ্যাঁ,
আর ভাষা লাগবো না, ধরো
বাসাবি না, আবার ওই যে পাইপ টাইপ টাইট নিয়ে হেরে পরে মেশিন বাসাবি না, ক্যারেক্টার উড়াবি না। বাতাসে কাপ ধরে হলো,
লাইন চলছে ও টাকাই টাকা ডলার আছে লাইন।
টাইট দে, টাইট দে।
আর এই ডলার না এই ডলার,
এটা সামাতেছে এক বোঝা, ওইটা সামাতেছে এক বোঝা।
পাইপের দুই মাথা মিল রাখ সোজা করার জন্য ডাইসগুলো পাইপ টাইট দেওয়া আছে, খেয়াল রেখেন সবাই।
তখন সামনে আগে দে, এটা বাসা এই কাপ ধরে আবার উঠে গেছে নতুন করে।
আমরা আগাত তো
এই সামনে আগা,
পাশা মারেন।
তো টাইট দেওয়া হয় নাই।
এই বসে ওরা ঠ্যাংটা ভাঙছে,
কিসার কুমার দা, কিসার কুমার দা, কিসার আছে বেশি।
মারুফ ভাই প্রেশার কমায় দেই। হ্যাঁ,
ব্যাগে দে, সামনে দে, আবার ব্যাগে দে, আবার সামনে দে,
এই তো আমার মনে হয় এখন মিল মিল হইব মনে হয়।
একটু ব্যাগে দে, সামনে দে, আবার সামনে দে,
এটা লুজ দেওয়া লাগবে নাকি?
ঠিক আছে,
সামনে আগা বাবা।
দুধারা
করি।
আর নিচে ভাগ থাকবে,
নিজে ভাগ থাকলে আমার কি করার?
এই জন্য তো কইছি যে ডাউন
নিজে ভাগ থাকলে কাটলে মিলবো, বাকি
ফাঁক তো সবগুলোই খায়, ফাঁক ছাড়া কোনটা আছে?
নিজে ভাগ না থাকলে অক্সিজেন থাকবে।
ফাঁক ছাড়া কোনটা আছে দেখা দাও, এইটা ফাঁক হইল না।
এই বডিতে যদি এই কাজটা খারাপ হয়ে যাওয়া তাহলে কাজটা উল্টে যাবে।
এক কাম হয়েছে কি জানো সবাই, এই মেশিনটা আমি সামনে দিলে এই ফাঁকটা বন্ধ হয়ে যেত, অনেকখানি ফাঁক।
হ্যাঁ,
এই সামনে চাপা দেখি, এই চাপা দেখি,
সাফল করে
চাপা দেখি,
শাবল কই?
ভাগ।
ফাঁক আছে বাবা।
ও দুটা, হ্যাঁ খাবার পাইতে রাখ, আরে সময় দিতে লাগবে।
এইভাবেই
এই কাটার এই কাটার মেশিন এই কাটার দে, ওই যে কাটার যে পাইপ কাটতেছে।
বোরে দেয় কত কিছু তো বোরে দেয় আইলো
আরে না,
ও করে নাই।
অপারেট করতেছে আশু ভাই।
কাজটা উল্টে গেলে এরপরে
আর করলাম
কি হল চলেন হয়েছে বন্ধ
লাইট জয়েন হয়ে গেল ছয়টা, আর এখন ফাঁক দেখছি দেউরাই সন্ধ্যার সময়।
ওই ওই ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
ছাড়েন
লাইট জয়েন হয়ে গেল ছয়টা, আর এখন ফাঁক দেখছি সন্ধ্যার সময়।
সকালে আর কেউ খেয়াল রাখে না, খেয়াল করে নাই।
কোথায় গেল? আহ লো মাদা আচ্ছা, কুকুর লাগবে।
পাইপ জয়েন দিতেছে, আমি সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে কিভাবে পাইপ জয়েন দেয় এইচডিবি পাইপ। আপনাদের যদি কারো কোনো এইচডিবি পাইপে কাজ থেকে থাকে তাহলে ইনবক্সে জানাবেন।
এটা আছে, ওটাই দাও একটু, একটু।
এখন দেখি পাইপের মিল হয়েছে নাকি, দুই মুখ
কিছুই করা লাগবে না।
মিলছে, মিলছে।
মিলছে মিলছে।
এই এটা দেখো, সাথে এটা দিতে বেড়া।
দাঁড়াও দাঁড়াও পরে ঠিক আছে
এই হুকে গেছে বাতাসে বেড়া, খালি কষ ও হক
করে মিলাই
হ্যাঁ,
মাওলা।
ইল্লাল্লাহ।
ময়লা রাখা যাবে না, ময়লা থাকলে পাইপ জয়েন্টে জয়েন্ট ভালোভাবে ইয়ে হবে না।
এটা মোটাও নাই উপরে, এটা দিতে একটু মোটা উপরে, উপরে দে, উপরে, হ্যাঁ উপরে উপরে,
আরে এটা বেড়া, এটা কি তোমরা সব কালার ইয়ে হবে বেড়া, মার হুংনাটা দিয়ে মুছ, এটা না ইয়ে গেছে, হুকিয়ে গেছে।
হ্যাঁ। এ রোডে এটা নে, এটা পূজা না করলে এটা
ওই পানি পানি আছে তো, আর লাগবে না, আর লাগবে না, এটা মুছা দাও।
আবার মতো।
আর খালি হুংনাটা মুছা এই তো হুকিয়ে গেলে কালার
আরে পাইপ কালা হয়ে গেল,
নষ্ট করে আলো পাইপটারে কালার,
এত জলদি পাইপ কালা হয়ে গেল।
একবারে পরিষ্কার করে করে।
এটা কালারটা ডিসকালার মানে হেলে নিয়ে এদিক দিয়ে ঘষিয়া
হ্যাঁ পাইপ দিয়েছে, পাইপ ঝুঁকি ঝুঁকি কালা বানা হালায়।
পাইপটা নষ্ট করে ফেলেছে। ধরলে
না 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 না,
ওই যে মিল করছো, ওই তো সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হাতে দাঁড়ায় দেন।
হবে আমার ধরাই দেও, আমার ধরাই দেও, বল্টুটা আমার হাতে ধরাই দেও।
আহা হা হা হা, গরম।
বাতাসের উজানের ভাই হিটাটা ধরে রাখা দরকার, আরে কিছু তাপমাত্রা গরম থাকে।
ওই দেন কতক্ষণ হিট দেবেন?
এই দশ মিনিট না সাড়ে চারশো টাকার পাইপ না,
দশ মিনিট। হ্যাঁ,
আর ছাতাটা কিনে রাখা লাগবে, অক্সিজেন তো
গুরু আসবে, গুরু নিরা বসে খায়া দেয় আইলো।
ওইগুলা সব কথা শুনতেছেন কে?
তোর এক কথা বলে তুই বুঝিস খালি এ এ হ্যাঁ হুম হুম হ্যাঁ,
হ্যাঁ ইশারায় দিয়ে ইশারায় বোঝা লাগবে, ইশারায়।
কিছু কিছু কথা ইশারায় বোঝা লাগে।
মুয়ার মিল চাইছি না, সবকে মিল চাইছি না, কি ইশারায় বুঝতাম আন্দাজি আন্দাজি হকতা।
হিট হিটিং চলছে, এই যে পাইপ গলানো শুরু হয়েছে।
তোর বোঝার বয়স এখন হয় নাই, তোর আর একখান বিয়ে দিয়ে খায় তারপর তোর বোঝার
এই শীতের মধ্যে বিয়ে একখান করে মরতাছি, আবার আরেকখান করলাম।
তুই তো বাংলা বলিবা তাহলে বুঝবা যে কি কইলো।
দুই আদর করে বেশি, একটা এমনি নিব একটা এমনি নিব।
রফিজ ভাই কি কয়? এ রফিজ ভাই কি কন বিয়ের কথা?
মার উপরে বিয়া করবো এটা।
মারুফ ভাই কটা বিয়ে করবেন?
আমি বিয়া একটাই করছি, তবে আমার বউরে কইছি চারখানের মজা দিতে হবে আমারে।
হ্যাঁ সেটা দুইটাই ক্লিয়ার রাখা লাগবে।
এটা বলে কইছিল যে আমি দুই সাইড বিয়া করবো, যে দুই সাইড আর কই পাইবো?
কোন বেলা বেলা কইছিল যে সাদা আমি তিন সাদা বিয়া করবো,
পরে এই এক তালাক এক নিয়ে বলে তো কথা আমি দুই দুই এনের বিয়ে দিয়ে দেবো।
হুম,
আর ওই একখানি খাওয়ায় কখন দি খাওয়াতে খাওয়াতে যান একবারে শৈল আর চলে না, মারুবির মতন ঢোল বোল ঢোল বোল করে। পরে একদিন তো ধান লাই ধান লাই দিয়ে মারুবির কাছে যে এই মুরগি খেতায়, হ্যাঁ মুরগি খেতে মুরগি তো কবে হ্যাঁ মুরগি হ্যাঁ মুরগি হ্যাঁ মুরগি।
হ্যাঁ,
এখন বউ কাছে যে এই শরীর আবার দুই হ্যান সাই, হ্যাঁ তুমি একখানির পারো না আবার দুই হ্যাঁ হ্যাঁ মুরগি খেতে মুখে ফুস খাইয়া।
দুই জ্ঞান দুই জ্ঞানের কথা কয়। আপনাদেরকে আমি দেখাই যে পাইপ আপনার মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে পাইপ লে করা হয়েছে, সেই পাইপটা দেখাই। এই যে পাইপ লে একশো পঁচিশ মিটার করা হয়েছে। আপনাদের ওই যে রূপা আপন মার্ট আছে সামনে, এখান থেকে একশো পঁচিশ মিটার দূরে। আর আবার নতুন করে শর্ট ধরা হয়েছে একশো পঁচিশ মিটার। আমরা ড্রিলিং করতেছি আন্ডারগ্রাউন্ডে আট ফিট সাড়ে আট ফিট, এটার উপর ইয়ে করে। এইদিকে এখন বাকি আছে। এটা পানির লাইন, আপনার ঢাকা আসা। আমাদের কাজে আজকে ছয়জন লেবার আছে। আরে রফিজ ভাই আর মারুফ ভাই, রফিজ ভাই আপনি যা সিংড়া খাওয়াইলেন সবাইকে, আমাকে খাওয়াইলেন না কে?
আমরা সেখানে শর্ট করে গেছি।
কাজ করে দেন। এই যে এই ওটা যেগুলো আপনি কাটছেন, হ্যাঁ ওই এই লম্বা আর ওই এটা একটু মাইপে নিয়ে আসতে আর যে কয়টা আছে আর স্লিপি জায়গাও
হ্যাঁ হ্যাঁ, ওই দিক থেকে একবারে নিয়ে আসতে হবে।
ও আয়াসে নিয়ে যান আয়াসে, আর আমার ব্যাগে স্টিল দেব আছে।
ভালো ভালো সোয়েটার বেশি,
হ্যাঁ।
ভালো ভালো সোয়েটার গুলো বেশি তিনশো টাকা।